দর্শক মণ্ডলী, শুভ সন্ধ্যা। প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের মাই health এ। আপনারা যারা এই মুহূর্তে মাই health এর সামনে আছেন তারা একটু খটকার মধ্যে আছেন যে আজকের চিকিৎসার বিষয়টি কি। আমরা আসলে ঠিক চিকিৎসার বিষয়টি নির্ধারণ করেছি একটু বিশেষ প্রেক্ষাপটে। সেটির নাম দিয়েছি আমরা ফ্রি চিকিৎসা সেবা বা বিনামূল্যে রোগীদের চিকিৎসা সেবা। বুঝতেই পারছেন যে এই বিনামূল্যে চিকিৎসা সেবার সঙ্গে জড়িত এমন দুজন চিকিৎসককে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি বিশেষ একটি প্রেক্ষাপটকে সামনে রেখে। আশা করি আলোচনার মধ্যে সেই বিষয়গুলো চলে আসবে। আপনি যদি মনে করেন যে একজন দরিদ্র মানুষের চিকিৎসা সেবার অধিকার নিয়ে কথা বলতে চান, আপনি যদি মনে করেন যে আমাদের কথার পরিপ্রেক্ষিতে আপনারও কিছু বলার আছে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। আর ফাঁকে ফাঁকে শুনতে থাকুন আমাদের এই বিষয়গুলো নিয়ে আলাপচারিতা। পরিচয় করে দিচ্ছি যারা কিছুদিন আগে প্রথম আলোর একটি প্রথম আলো পত্রিকার হেডলাইন ছিল হৃদয় থেকে হৃদয়, যাদেরকে নিয়ে, যে সংগঠনটিকে নিয়ে এই ফিচারটি করা হয়েছিল, মানব সেবার যারা দৃষ্টান্ত রেখে ইতোমধ্যে অনেক দরিদ্র অসহায় রোগীর মনের মণিকোঠায় ঠাঁই করে নিয়েছেন, সেই রকম দুজন চিকিৎসককে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি। একজন ডাক্তার কেয়া দাস, যিনি chief of management staff Heart to Heart for Humanity Bangladesh. উপস্থিত আছেন এই সংগঠনটি অর্থাৎ Heart to Heart for Humanity বাংলাদেশের প্রেসিডেন্ট ডাক্তার নুরুন্নাহার রিগবি। ডক্টর কেয়া এবং রিগবি, আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
Thank you.
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি।
আমরা মনে হয় প্রেসিডেন্টের দিক থেকেই আসি। আপনার কাছে আসি যে আপনি একটি সংগঠনের প্রেসিডেন্ট, আপনার নামের প্রেসিডেন্টের পেছনে সংগঠনটির নাম আছে। এই সংগঠনটি কি এবং কি উদ্দেশ্যকে সামনে রেখে আপনার এরকম একটি সংগঠন করেছেন?
আপনি সংগঠনটির নাম বলেই দিয়েছেন, Heart to Heart for Humanity Bangladesh, এবং সংগঠনটির অবজেক্টিভটা আসলে নামের মধ্যেই আছে।
হুম
That is, we work for people, we work for humanity. আসলে আপনি দেখবেন যে চিকিৎসা সেবা একটি basic human right, medical service is a basic human right. তো বিত্তবান বিত্তহীন নির্বিশেষে সবারই এই চিকিৎসা সেবার টা পাওয়া উচিত। কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে গেলে আসলে এই জিনিসটা হয়ে ওঠে না। টাকা যার আছে দেখা যায় চিকিৎসা সেবারও তার জন্যই।
হুম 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 হুম
কিন্তু আমরা Heart to Heart for Humanity Bangladesh থেকে মানুষকে ফ্রি চিকিৎসা দেওয়ার মাধ্যমে আমরা আসলে বিত্তবান বিত্তহীনের মধ্যে যে গ্যাপটা আছে সেই গ্যাপটাকে রিডিউস করার চেষ্টা করি।
হুম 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 এটা চেষ্টা করছেন।
So that is what it is.
আমরা আরো ফাঁকে ফাঁকে সংগঠনের কথা শুনবো আপনাদের কর্ম পরিকল্পনা এবং কিভাবে কাজ করছেন। তার আগে ডাক্তার কেয়া, এই যে মেডিকেল ক্যাম্পগুলো দেওয়ার মাধ্যমে আপনারা একদম দুর্গম এলাকায় গিয়ে মানুষদেরকে চিকিৎসা সেবা দিয়ে আসছেন, কতটি ক্যাম্প করেছেন এ পর্যন্ত?
এই পর্যন্ত ৪৬টা ক্যাম্প করা হয়েছে। আগামী ১০ তারিখে আমাদের ৪৭তম ক্যাম্প হতে যাচ্ছে।
আচ্ছা, তার মধ্যে তার মধ্যে একটি ক্যাম্পের বর্ণনা আমরা পেয়েছি, যেটি একটি দুর্গম এলাকায় যাওয়া হয়েছিল, যাকে নিয়ে ফিচার হয়েছে হৃদয় থেকে হৃদয় একটি পত্রিকাতে।
জি
সেই ক্যাম্পের একটু বর্ণনা আমাদেরকে দিবেন, মানে আপনারা কেন সেই ক্যাম্পে গেলেন বা গিয়ে কি বিপদগুলোতে পড়লেন?
জি, সেটা ছিল আমাদের 34তম ক্যাম্প, জুলাই মাসে আমরা গিয়েছিলাম উড়ির চরে। তো সেখানে আমাদের আগে কখনো মেডিকেল ক্যাম্প যায়নি। তো ওখানে মানুষের অবস্থা খুবই খারাপ ছিল, মানে চর এলাকা, চিকিৎসা ব্যবস্থা নেই, মানুষের থাকার অবস্থারও অনেক খারাপ অবস্থা। তো সেখানে আমরা গিয়েছি, ক্যাম্প করেছি সুন্দর মতো, মানুষ সবাই খুবই খুশি ছিলেন। তো ফেরার পথে মানে বঙ্গোপসাগরে ট্রলারটি নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
ট্রলার নষ্ট হয়ে যায়, তখন আমরা সবাই ওখানে আটকে ছিলাম। 51 জন ক্যাম্প পার্টিসিপেন্টস ছিল, সবাই আটকে যায়। চট্টগ্রাম পুলিশের সব সেক্টরের সবাই খুব আন্তরিকভাবে আমাদের খোঁজার চেষ্টা চালান, ফোনে তাদের সাথে কন্ট্যাক্ট হয়। 12.5 ঘন্টা সবাই মানে বঙ্গোপসাগরেই ছিল, সাগরেই আটকে ছিল।
আচ্ছা।
তো সেখান থেকে ফিরে আসা হয়, কোম্পানিগঞ্জে ট্রলারটি আসে।
হুম হুম খুবই একটা দুরূহ বিষয়ের মধ্যে আপনারা চ্যালেঞ্জিং এর মধ্যে ছিলেন।
জি
ডক্টর রিগবি, যে একটা চ্যালেঞ্জ নিয়ে আপনারা মানুষের সেবা দিতে যাচ্ছেন, আসলে আমাদের চিকিৎসক এবং সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আস্থার সম্পর্কের ঘাটতি রয়ে গেছে। আমরা অনেক সময় চিকিৎসকদেরকে ঠিক মেনে নিতে পারছি না যে তারা হয়তো অর্থের পেছনে দৌড়াচ্ছে। সম্প্রতি এরকম একটি প্রশ্নপত্র নিয়ে ব্যাপক বিতর্ক চলছে। এর মধ্যে আপনারা কিন্তু ফ্রি চিকিৎসা নামে একটি বিষয় চালু করেছেন এবং আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেকটি চিকিৎসক কোনো না কোনোভাবে একদিন বা মাসে একদিন, বছরে একদিন হলেও ফ্রি চিকিৎসা দেন। কি লাভ হয় আপনাদের এতে আসলে?
আসলে এটা like this is a good feeling, when you do it, it is a good feeling, right? তো মানে সব কিছুই যে আমরা অর্থের জন্যই করব বা সব কিছুই আমরা হলো নিজেদের পার্সোনাল কোনো বেনিফিটের জন্য করব এরকম না। আমরা যখন মানুষের জন্য কিছু করি, that gives us a very good feeling.
মানে একটা ভালো অনুভূতি, একটা কিছু করতে পারার যে অনুভূতি, একটা শুধুমাত্র
হ্যাঁ, একটা ভালো অনুভূতি, রাইট? আমি মানুষ হিসাবে মানুষের জন্য কিছু করতে পেরেছি, এটার থেকে বড় কিছু তো আর নাই।
এটি আসলে এক ধরনের পাগলামি। কারণ আমি মনে করি যে সত্যিকার অর্থে অনেক সময় অনেকে বলে যে কারা আসলে ভালোবাসতে জানে, অনেকে বলে যে পাগল যারা তারাই আসলে ভালোবাসতে জানে, অথবা যারা আসলে ভালোবাসে তারা এক ধরনের পাগল। এই যে মানুষের, আমরা লোভের কথাটাই বলতে পারি যে মানুষের ভালোবাসা পাওয়ার লোভ, এই অনুভূতি থেকে হয়তোবা তারা ফ্রি চিকিৎসা দেন। আমরা ডাক্তার রিগবির কথায় সেটাই বুঝতে পারলাম। কে আছেন ফোনে? আপনাকে স্বাগত জানাতে চাই এই মুহূর্তে। হ্যালো,
জি বলেন।
দর্শক শুনছি আপনাকে।
জি জি হ্যাঁ।
হ্যালো, সালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ জি।
দর্শক শুনছি আপনাকে, আপনার প্রশ্নটি করে ফেলুন।
হ্যাঁ, আমার হচ্ছে মাঝে মধ্যে বুকের ডান পাশে ব্যথা করে।
জি আচ্ছা দর্শক, ধন্যবাদ আপনাকে। আপনার বুকের ডান পাশে ব্যথা করে, আপনাকে এতটুকু বলে রাখি যে একজন কার্ডিওভাস্কুলার সার্জন বা ভাস্কুলার সার্জন হিসেবে এতটুকু আপনাকে বলতে পারি যে ডান দিকের ব্যথা সাধারণত বিশেষ কোনো কারণে হয় না। আর আজকে আমরা চাই যে আপনি ফ্রি চিকিৎসা নিয়ে বা চিকিৎসক রোগীর সম্পর্কের আস্থা নিয়ে বা এই যে তারা আজকে উদীয়মান তরুণ চিকিৎসক যারা রোগীদের সেবায় কাজ করছেন তাদেরকে যদি কিছু প্রশ্ন রাখতে চান বা তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান আমাদেরকে ফোন করতে পারেন। শারীরিক সমস্যা নিয়ে আমরা মনে করি আরেকটি প্রোগ্রামে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনি ফোন করেছেন সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। ডাক্তার কেয়া, এই যে অনেকগুলো মেডিকেল ক্যাম্প আপনারা করলেন, বাংলাদেশে এই সংগঠনটির সঙ্গে কাজ করছে চিকিৎসকের সংখ্যা, মেডিকেল স্টুডেন্টের সংখ্যা আসলে কত?
আমাদের সংগঠনে আমরা মোট সদস্য সংখ্যা 30 জন।
আচ্ছা।
আর বিভিন্ন যে ক্যাম্প করতে যাচ্ছি সেখানে এমন না যে শুধুমাত্র সদস্যরাই যাচ্ছে, অনেকে আছে খুবই ইন্টারেস্টেড, মেডিকেল স্টুডেন্টরা বেসিক্যালি।
হুম হুম হুম
আর ডাক্তাররা সময় যারাই দিতে পারেন সবাই চেষ্টা করেন আমাদের সাথে কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট করে আমাদের সাথে ক্যাম্প করতে যাবার জন্য। তো যখন ক্যাম্প করতে চাই ওটা ডিপেন্ড করে যে কতজন রোগী, অথবা একটা মানে ভালো ভালো অ্যামাউন্ট অফ পার্টিসিপেন্টস নিয়েই আমরা যাই।
হুম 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 তখন যান। তো এই যে আপনারা যে যাচ্ছেন, আপনারা তো নিজেরাও চিকিৎসক, আপনাদের নিজেদেরও একটা প্রয়োজন আছে।
জি
এখানে একটি যাওয়া মানে হচ্ছে একটা সময় দেয়, সময় ব্যয় হওয়া। দরিদ্র মানুষের চিকিৎসার জন্য আপনি যাচ্ছেন। আপনি কি মনে করেন যে আপনাদের পাশাপাশি সরকারিভাবেও দরিদ্র রোগীদের চিকিৎসার খুব বেশি প্রয়োজন? প্রশ্নটি আপনি মনে মনে উত্তরটা রেডি করতে থাকুন, একজন দর্শকের সঙ্গে আমি কথা বলে নিই। দর্শকে আছেন ফোনে, আপনাকে স্বাগত জানাচ্ছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি বলছি। জি,
দর্শক, আপনার পরিচয়টি আমি আসলে ধরতে পারিনি।
আমার আমি নাম স্মৃতি। আমি জানতে চাচ্ছিলাম, আমার ডেলিভারি হয়েছে 6 মাস হচ্ছে, সিজার অপারেশন হয়েছে, 2 মাস ব্লিডিং হয়েছিল। তারপর থেকে আমি এখনো পর্যন্ত কোনো পিরিয়ড হয়নি, 6 মাস হয়ে গিয়েছে।
আমরা মনে হয় দর্শক আপনাকে আমরা খুব বেশি সাহায্য করতে পারছি না।
মাঝে মধ্যে একটু ব্লিডিং হয়।
আপনি যদি স্ক্রোলের নামটা দেখে থাকেন, এবং আমরা মনে হয় আপনাদেরকে যারা সাহায্য করছেন তারাও আপনাকে এই মেসেজটি দিচ্ছেন যে আজকের বিষয়টি দরিদ্রদের চিকিৎসা সেবা। প্রশ্নটি আপনার এর মধ্যে থাকলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা দুঃখিত, অবশ্যই পরবর্তী কোনো প্রোগ্রামে আপনার এই সমস্যাটি নিয়ে আমরা কথা বলতে চাই। তার আগে দোয়া করি আপনি সুস্থ হয়ে উঠুন। এই যে আপনাকে যে প্রশ্নটি করেছেন, আমাদের যদি একটু উত্তরটা দেন।
জি, অবশ্যই আমরা যদি সরকারের হেল্প পাই তাহলে এটা আরও ভালো হবে, মানুষের জন্য অনেক বেশি ভালো হবে। আমরা তো যাচ্ছি সপ্তাহে একদিন অথবা মাসে যে কোনো 2টা শুক্রবার যাচ্ছি। যদি সরকার এই জিনিসটাতে আমাদের সাহায্য করেন তার মানে সেই মানুষগুলো প্রতিদিনই একটা চিকিৎসা সেবা পাচ্ছে।
তো আমি যদি বলি, মনে করি যে ধরেন আপনারা তো বাসে যাচ্ছেন, ট্রাকে যাচ্ছেন, লঞ্চে যাচ্ছেন, এরকম যদি হয় যে একটি বাস পাওয়া গেল যেটি মোবাইল হাসপাতাল, এটির মাধ্যমে আপনারা হাসপাতালটি নিয়ে চলে গেলেন, সেখানে সেবা দিয়ে আসলেন, সেটি কি কোনো বেটার রেজাল্ট দিবে কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই দেবে। আমাদের যেতে যে কষ্টটা হয় সে কষ্টটা কমে যাবে, আর যতটুকু চিকিৎসা দিতে পারি তার থেকে আরও কয়েক গুণ বেশি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে।
হুম হুম হুম
একটা ওটিও অ্যারেঞ্জ করা যেতে পারে সেখানে।
সেখানকার মধ্যে শর্টকাট যেখানে যাবেন
জি, অপারেশন থিয়েটার।
সেখানে যাবেন, সেখানে চিকিৎসা দিয়ে আসবেন, মানুষের কাছে চলে যেতে পারবেন।
জি, কাছে চলে যেতে পারবো।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত হবার জন্য, কাছে আসার জন্য একজন দর্শক অপেক্ষা করছেন। দর্শক কে আছেন ফোনে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমি বলতেছিলাম ম্যাডাম কেয়া দাসকে, উনি আমার হাতের বাম পাশটা ব্যথা করে, মানে ব্যথাটা দৌড়াদৌড়ি করে, কতক্ষণ উপরে কতক্ষণ নিচে কতক্ষণ মাঝখানে।
জি, না না, আমরা আপনাকে খুব বেশি সাহায্য করতে পারছি না। আসলে অনেক দর্শক মাই health এর যারা প্রতিদিনই কোনো না কোনো চিকিৎসার বিষয়ে কথা বলে থাকেন, আমরা মনে করি যে তারা এই বিষয়টি খেয়াল করবেন এবং সংশ্লিষ্ট যারা আছেন আমরা তাদের অনুরোধ করব যে বিষয়টির দিকে মাথা রেখে, আজকের বিষয় হচ্ছে দরিদ্র রোগীদের সেবা। আপনি কি মনে করছেন যে আপনি চিকিৎসা সেবা পাচ্ছেন না? এদেশের একজন নাগরিক, আপনার তো অধিকার আছে চিকিৎসা সেবা পাবার। সেই ক্ষেত্রে যারা ডক্টর কেয়া বা ডক্টর রিগবির যে সংগঠন Heart to Heart for Humanity Bangladesh, বা এ জাতীয় বাংলাদেশে এখন অনেক সংগঠন আছে যারা দরিদ্রদের সেবায় কাজ করছেন, আপনি যদি মনে করেন সে বিষয়ে আপনার কোনো পরামর্শ দেওয়ার প্রয়োজন আছে বা জানবার প্রয়োজন আছে, ঠিক তখনই আপনার প্রশ্নটিকে আমরা স্বাগত জানাবো। জি, আপনি বেশ কয়েকটি আমরা ডাক্তার রিগভি আপনার কাছে যদি আসি, যে এই যে সংগঠনটির একটি ও ভালো একটি তথ্য দিল যে যদি এরকম একটি হয় যে একটা বাসই হলো, যে বাসটিকে আপনারা মোবাইল হাসপাতালে কনভার্ট করলেন, দেশের যে জায়গায় আপনারা যেতে চাচ্ছেন সেক্ষেত্রে আরও একটু ভালো হবে। অ্যাম্বুলেন্সের বিষয়ে এরকম কোনো প্ল্যান আছে কিনা, যদি একটা অ্যাম্বুলেন্স হয় আপনাদের জন্য সেটা আরও হেল্পফুল হবে কিনা?
অবশ্যই এটা আমাদের জন্য হেল্পফুল হবে। লাইক অনেক সময় অনেক পেশেন্ট আমরা পাই যাদের হলো অনেক মানে অবস্থা অত বেশি ভালো থাকে না, লাইক ক্রিটিক্যাল পেশেন্টস যেগুলো পাই, আমরা যদি একটা অ্যাম্বুলেন্স পাই সেক্ষেত্রে আমরা তাদেরকে ডিরেক্টলি নিজ দায়িত্বে তাদেরকে আমরা ঢাকা নিয়ে এসে বা সদর হাসপাতালে নিয়ে গিয়ে নিজ দায়িত্বে ওই চিকিৎসাটা করাতে পারবো।
আচ্ছা ডক্টর কে, এই যে যাদের সেবা দিয়ে আসলেন, যেমন আপনি একটা দুর্গম পাহাড়ি এলাকায় গিয়ে আপনি সেবা দিয়ে আসলেন, এখন এই রুগীটির তো পরবর্তীতে আবার চিকিৎসার প্রয়োজন হয় বা ফলো আপের প্রয়োজন হয়, বা আপনি বললেন যে ঢাকা মেডিকেলে চলে যান, সে তো এসে একটা অসহায় হয়ে পড়ে, সেই ধরনের রুগীদেরকে আপনারা কিভাবে সাহায্য করেন?
জি, আসলে রোগীরা অসহায় হয়ে পড়ে না। আমরা যে চিকিৎসা দিচ্ছি, আমাদের হেল্পলাইন নাম্বার থাকে সেখানে, রোগীরা দরকার হলে সেখানে কন্ট্যাক্ট করছেন।
হুম
এখনও আমরা প্রায় প্রতিনিয়তই মানে দেখি যে রোগীরা ফোন করছেন আমাদের। তো আমরা চেষ্টা করি তাদের সাহায্য করার। আর আরেকটা জিনিস হচ্ছে মানে যেখানে অপারেশনের দরকার হচ্ছে, ফর অ্যান এক্সাম্পল অপারেশনের দরকার হচ্ছে, রোগীর কাছে টাকার তেমন ব্যবস্থা নেই, তো আমরা তাদের বলি যে আপনারা ঢাকায় আসেন অথবা যেখানে আছেন সেখানকার নিয়ার বাই যে সরকারি হসপিটাল আছে সেখানে আমরা যাবার জন্য তাদেরকে রিকোয়েস্ট করি, তারা যান এবং আমাদের ফান্ড থেকে বা আমাদের যে শিক্ষকরা আছেন তাদের থেকে চেষ্টা করি যে তাদের কিছুটা টাকা পয়সা কম করিয়ে চিকিৎসাটা করিয়ে দেবার।
মানে সেক্ষেত্রে সে একেবারে ছেড়ে দিচ্ছে না, তাকে আসলে কন্টিনিউয়াস একটা ফলো আপে রাখেন
ছেড়ে দিচ্ছি না, জি না, জি। ইভেন যে আমরা ক্যাম্প করতে যাচ্ছি, যেখানে যাচ্ছি, পরবর্তীতে আবার সেই জায়গায় যাওয়া হচ্ছে ফলো আপের জন্য।
এবং তারা সুচিকিৎসাটাই গ্যারান্টি দিয়েই তারা পাচ্ছেন, কারণ পরবর্তী তারা আপনারা ফলো আপ দিচ্ছেন।
পাচ্ছেন। জি।
একজন দর্শক এই মুহূর্তে ফোনে আছেন, আমরা কি তাকে একটু সংযুক্ত হতে পারি কিনা তার সঙ্গে? হ্যালো, দর্শক শুনছি?
হ্যালো, জি হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি ওই বান্নারা থেকে বলছি, বান্নারা মৌচাক, গাজীপুর।
জি
আমি একটা ওই টেক্সটাইল মিলের থেকে বলছিলাম।
জি
মানে আমাদের এখানে তো অনেক গরিব আছে, শ্রমিক আছে, তো তাদের চিকিৎসার ব্যাপারে, যে ফ্রি চিকিৎসার ব্যাপারে কি ধরনের চিকিৎসা দেওয়া হয় বা আমরা কিভাবে ওনাদের সাথে যোগাযোগ করব?
জি। আচ্ছা, তার আগে আপনাকে একটু জানিয়ে রাখি, সেটা হলো যে আমি অনেক সময় দুষ্টুমি করে বলি যে আমাদেরকে যদি এই যারা এই সংগঠনের সঙ্গে জড়িত চিকিৎসকরা আছেন তাদেরকে যদি একবেলা খাবার দেওয়া হয় আর কষ্ট করে যদি একটু নিয়ে যাওয়া হয়, ফ্রি চিকিৎসা, যেটা আসলে তারা কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই সব ধরনের রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। ডাক্তার রিগবি আছেন, ডক্টর কেয়া আছেন, এ বিষয়ে তো আরও ভালো কিছু বলবেন। তার আগে আপনাকে একটু অপেক্ষা রাখতে চাই দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে মাই health এর সঙ্গে সংযুক্ত আছেন তাদেরকে, কারণ আমরা খুব ছোট্ট একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও এই ফ্রি চিকিৎসা নানা দিক নিয়ে কথা বলতে চাই, শুনতে চাই আপনাদের কথাগুলো, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর মাই health থেকে স্বাগত জানাচ্ছি আবারও, আমি ডাক্তার সাকলাইন রাসেল। আপনারা ইতিমধ্যে যারা আমাদের সঙ্গে ছিলেন তারা জেনে গেছেন যে আমরা ফ্রি চিকিৎসার নানা দিক নিয়ে কথা বলতে চাই। একই সঙ্গে কথা বলতে চাই যারা ফ্রি চিকিৎসা দিয়ে ইতিমধ্যে দেশের অনেক মানুষের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছেন, সেরকমই দুজন চিকিৎসক ডাক্তার কেয়া দাস এবং ডাক্তার নুরুন নাহার রিগবি, যারা একটি সংগঠন Heart to Heart for Humanity Bangladesh এ সংগঠনটির হয়ে কাজ করছেন এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে, মূল কাজ হচ্ছে মানুষের সেবা করা এবং সেবাটার বড় একটা অংশ ফ্রি চিকিৎসা সেবা দেওয়া, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা। ডাক্তার কে, আপনার কাছে একজন, আমরা আপনার কাছেই দিয়ে এসে, যেহেতু আপনি একসময় চিফ মেডিকেল ক্যাম্প যেগুলো হয় সেটির ম্যানেজমেন্টের মূল দায়িত্বে ছিলেন, তো এই যে একজন ভাই আমাদের গাজীপুরে, উনি একটি কারখানার কথা বলেছিলেন, সেখানে দরিদ্র শ্রেণীর মানুষরা কাজ করে, তিনি ভাবছেন যে তার এই সেন্টারটিতে যদি ফ্রি ক্যাম্প একদিন করা হয় হয়তোবা মানুষগুলোর উপকার হবে। সেক্ষেত্রে আসলে কিভাবে আপনারা আপনাদের কাছে সাহায্য তারা নিতে পারে?
জি, আমি মেডিকেল ক্যাম্প কোঅর্ডিনেটর ছিলাম। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আর কন্ট্যাক্ট করতে পারে ফেসবুকে আমাদের পেজ আছে, সেখানে যদি
এটা কি নামে আছে যে?
Heart to Heart for Humanity Bangladesh এই নামে একটা পেজ আছে, সেখানে টাইম লাইনে যদি লেখা হয় যে ওনারা একটা মেডিকেল ক্যাম্প করতে চান, তাহলে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করি, তাদের সাথে ফেসবুকে অথবা তারা যদি ফোন নাম্বার দেন তাদের সাথে কন্ট্যাক্ট করব।
আচ্ছা,
তারা একটা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পরে মেডিকেল ক্যাম্প করার যে ধারাগুলো সেগুলো আমরা তাদেরকে জানাবো। তো সেই অনুযায়ী তারা করতে পারলে আমরা ক্যাম্প করতে যেতে আগ্রহী।
আগ্রহী হয়, সেই হিসেবে কিছু শর্ত আছে, সেখানে টাকা পয়সা চান না তো?
জি, কিছু শর্ত আছে। না, আমরা কোনো টাকা পয়সা চাই না, সব কিছু একদম ফ্রি অফ কস্ট হয়। কিন্তু যে ধারাগুলো আর কি, যেন আমরা যে যাব জায়গাটা যেন আমাদের জন্য সেফ হয় ফার্স্টলি, যারা পেশেন্ট আসবে তাদের জন্য যেন সেফ হয়, কোনো মানে মারামারি এসব কিছু যেন না হয়, বিশৃঙ্খলা যেন না হয় কোনো।
আচ্ছা। হুম হুম হুম। বিশৃঙ্খলা সৃষ্টির যেন সুযোগ না থাকে।
জি।
ট্রান্সপোর্টেশন কস্ট, তারপরে হলো মানে ফান্ডিং যেগুলো আছে, যে ট্রান্সপোর্টেশন, ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন যেটা, সেটা হলো অর্গানাইজাররা দিবে।
হুম হুম
জাস্ট আমরা হলো ফ্রি সার্ভিসটা দিয়ে আসবো এবং আমাদের থেকে একটা ক্যাম্প ম্যানেজমেন্ট টিম আছে, নন মেডিকেল পার্সন বেসড, তারা হলো সব কিছু গিয়ে মানে গুছায় দিয়ে আসবে, তাদের সাথে কমিউনিকেট করবে, আর আমরা ফ্রি মেডিকেল সার্ভিসটা দিব, whereas they will give the funding for us, ফান্ডটা দিবেন।
হুম হুম হুম। G, শুধু ফান্ডটা তারা দিচ্ছে। তো এই যে মানে একটা তো একটা ফোন আছে, আমি আপনার কাছে যেতে পারলাম না, আমাদের প্রডিউসার সাহেব বলেছেন একটা ফোন আছে, একজন দর্শক অবশ্যই আছেন, কে আছেন ফোনে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, শুনেছি আপনার।
আমি রাশিদুল ইসলাম সোহেল বলছিলাম গাজীপুর মাওনা থেকে।
জি, মাওনা থেকে,
মানে আসলে আপনাদের হার্ট টু হার্ট মানে ওনারা একটা ইয়া করছে, হ্যাঁ, সংগঠন করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই বিশেষভাবে যে ওনাদের ইয়া মানে ওই ফাউন্ডেশনটা বাংলাদেশের এক সময় মানে অনেক উজ্জ্বল করবে আমি মনে করি, ঠিক আছে, অনেক ভালো করবে, ভালো লাগছে আপনাদের।
ফর হিউম্যানিটি বাংলাদেশ। জি জি, ধন্যবাদ আপনাকে। জি,
ডাক্তার নুরুন্নাহার রিগবি প্লাস ডাক্তার কেয়া দাস, ওনাদের দুজনের মানে মহত্ব উদ্যোগ। আর গাজীপুরে আমাদের কোনো এরকম একটা ক্যাম্প করলে ভালো হতো, ঠিক আছে।
আচ্ছা, জি জি। এবং আপনাকে জানিয়েছি একটু আগেই যে heart for humanity Bangladesh আপনি যদি ফেসবুকে লিখেন তাহলে কিন্তু এই সংগঠনটির চেহারা দেখা যাবে, সংগঠনটির পরিচয় পাওয়া যাবে। সেখানে কিন্তু আপনার টাইমলাইনে লিখতে হবে যে গাজীপুরে আমরা একটু health ক্যাম্প করতে চাই, তখন তারাই আপনাদের সঙ্গে যোগাযোগ করে কীভাবে সাহায্য করা যায় সেই বিষয়টি দেখবে। তো ডক্টর কেয়া, এই যে একটু ক্যাম্প করতে গেলে কিন্তু একটা সময় যায়, পরিবারের অনুমতির বিষয় আছে, আপনারা মেয়েরা এই যে পাহাড় পর্বতে যাচ্ছেন, সাগরে গিয়ে ভাসছেন, একটা অনুমতির বিষয় আছে, সবাই আপনার পরিবার পারমিট করেন তো?
আমার পরিবার পারমিট করে। আমার মা বাবা দুইজনই অনেক প্রাউড ফিল করে যে মানুষের সেবার জন্য যে মানুষের কাছে যাচ্ছি, খুবই খুশি হন তারা।
জি জি, আমার মনে হয় তারা দেখছেন এবং তাদের জন্য আসলে আমাদের দোয়া থাকলো যে জি
এক্ষেত্রে ভাইয়া আমি জাস্ট একটা কথা অ্যাড করতে চাই, যদি হলো বাবা মা পারমিট না করে, বাবা মা কিন্তু সাথে যেতে পারে, তাদের কস্টটা তারা নিজেরা বেয়ার করবে, কিন্তু তারা আমাদের সাথে যেতে পারে, we allow that.
অর্থাৎ অনেক গর্বিত মা বাবারাই আসলে আমাদের আজকে দেখছেন, তার সন্তান যখন গিয়ে ফ্রি চিকিৎসা দেবে, এটা আসলে অনেক গর্বের আপনাদের থেকে। এবং এই সংগঠন heart to heart for humanity যারা 30 থেকে 40 জন যারা কর্মী আছেন, চিকিৎসক আছেন, সবার জন্য শুভকামনা। তো এই যে একটা খরচের বিষয় থাকে ডক্টর কেয়া, যেটা আপনি বলছিলেন যে খরচগুলো আপনাদের তো এই ধরনের একটি কাজে একটা ফান্ডিং এর বিষয় থাকে, ফান্ডটা আসলে কোথা থেকে পান আপনারা?
আসলে আমরা দুই ধরনের মেডিকেল ক্যাম্প করি। একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের ইমার্জেন্সিতে, আরেকটা হচ্ছে আমাদেরকে হোস্ট যারা, মানে যারা করতে চান লোকাল অর্গানাইজেশন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, কারো কারোর সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করেন অথবা ওই যে আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। যখন প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা যাই ইমার্জেন্সি ক্যাম্পগুলো নিয়ে, সেগুলোর ফান্ডিং আমরা নিজেরাই দেই।
আচ্ছা,
আর আমাদের যে স্যার আছেন, আমাদের অ্যাডভাইজার, তারা কিছু ফান্ড দিয়ে থাকেন।
অর্থাৎ এটা একটা ডোনেশনের উপরে।
জি, ডোনেশনের উপর
আর যখন অর্গানাইজার নিয়ে যাচ্ছে শুধু যাতায়াত খরচটা তারা আপনাকে দিয়ে থাকে।
যাতায়াত খরচটা তারা দিচ্ছে।
রিগবি আর কি করেন? আমাদের হাতে 1 মিনিট সময়। Heart to heart for humanity Bangladesh এই যে ফ্রি চিকিৎসার সেবা ছাড়া আর কি করছে?
আমরা সাইকিয়াট্রি, মেডিকেল স্টুডেন্টদের সাইকিয়াট্রি নিয়েও কাজ করছি। Just medical student, basically medical student, but অন্যান্য আমরা যে সেমিনার, মানসিক সাপোর্ট দিচ্ছি।
তাদেরকে মানসিক সাপোর্ট দিয়ে সেমিনার করে সাহায্য করছেন,
আমাদের গত এক বছরে আমাদের দুইটা সেমিনার হয়েছে, Road towards peace and positivity গত কয়েক মাস আগে, আর হলো coping up with medical life আমাদের গত
Coping up with medical life
এগুলো অলরেডি আপনাদের সেমিনার হয়ে গেছে, তো
বছর। হ্যাঁ, আরেকটাও আছে, অ্যাকশন এগেনস্ট এডিকশন, আমরা
এটা নিয়েও আপনারা কাজ করেছেন, এডিকশনের
কাজ করেছি।
এইটা নিয়ে আমরা কাজ করেছি।
বিরুদ্ধে অনেকগুলো আপনারা কাজ করছেন। কেয়া তো এই যে এরপরে দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছে। গতকালকেও একজন নারী চিকিৎসক আসলে আঘাতের শিকার হয়েছেন রোগীর লোকদের দ্বারা। তো ফ্রি চিকিৎসা দিতে যাচ্ছেন, কখনো মার খাচ্ছেন, আশাহত হন না তো, বা মনে হয় না যেন দেশটা ছেড়ে চলে যায়, এরকম মনে হয় না তো?
আসলে এরকম কখনো কখনো মনে হয়, ওই সেকেন্ডটার জন্য মনে হয়, তারপরের সেকেন্ডে যখন মানুষকে সাহায্য করি, মাথায় হাত বুলিয়ে যখন বলে যে আমরা অনেক খুশি, তখন আর কিছু মনে থাকে না।
যাক, আপনাদের দুজনের মাথায় হাত বুলিয়ে দিলাম, আমরাও খুশি এবং mytv কর্তৃপক্ষ খুশি, সে কারণে আপনাদেরকে আসলে নিয়ে এসেছেন যে আপনাদেরকে দেখে যাতে অন্যান্য চিকিৎসক যারা আছেন তারাও অনেক বেশি উপকৃত হবেন। ডক্টর কেয়া দাস এবং ডক্টর নুরুন্নাহার রিগবি, আপনাদের দুজনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অত ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই, কারণ আজকের টপিকসটি একটু ভিন্ন হলেও আমরা মনে করি যারা চিকিৎসক আছেন তারা এই বিষয়টি আরও বেশি উৎসাহিত হবেন এবং দেশের সাধারণ মানুষ যারা মনে করছেন চিকিৎসকরা আজকাল একটু অর্থের পেছনে বেশি দৌড়ান, এরা যে একটু ছোট্ট একটা অনুভূতি, আপনি ভালো থাকলে ওদের ভালো লাগবে, এই অনুভূতিকে বেস করে কিন্তু তারাও কাজ করছে। এবং আমি এতটুকু নিশ্চিত যে বাংলাদেশের প্রায় প্রতিটি চিকিৎসক তার ফ্রি সময় ঈদের দিনগুলোতে অথবা যখনই তিনি তার নিজ এলাকায় যাচ্ছেন তিনি কিন্তু ফ্রি চিকিৎসা দেওয়ার একটা চেষ্টা করে থাকেন। প্রচারের অভাবে সে ভালো কাজগুলো কিন্তু অনেক সময় মুখ থুবড়ে পড়ে থাকে। প্রিয় সাংবাদিক ভাইরা যারা দেখছেন তাদেরকে একটা অনুরোধ করব, খারাপ দিকগুলো অবশ্যই প্রচারে আনবেন, তার থেকে বেশি প্রচারে আনবেন ভালো দিকগুলো, কারণ আমাদের দেশের বেশিরভাগ চিকিৎসক ভালো কাজ করে থাকেন। অল্প কিছু খারাপের জন্য অনেক ভালো কাজগুলো যেন অনেক সময় পর্দার আড়ালে চলে না যায়। যারা এতক্ষণ সঙ্গে ছিলেন, ফোন করেছেন, ফোন করবার চেষ্টা করেছেন, প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।